প্রতিদিন এত এত রান্না করেন আর সেগুলো খান, আপনাকে আমার একটু দেখতে ইচ্ছা করে যে আপনি আসলে কীরকম। আমার আইডিয়া হচ্ছে আপনি অনেক বেশি মোটাসোটা, এত অপচয় করা ভালো না। মানুষের দিন তো আর সব সময় একরকম যায় না। এত এত রান্না, আপনার প্রতিদিন ভিডিও দেখলে আমার মনে হয় যে আপনি খেতে খেতে মনে হয় কবে ব্লাস্ট হয়ে যাবেন। কিছুদিন পর পরই আপনার যখনই ভিডিও দেখি, দুই একদিন পর পরই আপনি এভাবে রান্নাবান্না করছেন। আসলে কি এভাবে রান্নাবান্না করছেন নাকি একই ভিডিও বারবার উল্টে পাল্টে দিচ্ছেন?
কিছুদিন আগে
আমি রান্নার একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটায় বেশ ভালোই ভিউ হয়েছিল। আর ওই ভিডিওতে একটা আপু এরকম কমেন্ট করছিল। কমেন্টটা পড়ে আমি ভাবছিলাম যে মানুষের মেন্টালিটি আসলে কীরকম হয়ে থাকে, এই ধরনের কমেন্টও মানুষ করে। তার কি মাথার ভিতরে একটুকু যায়নি যে আসলে রান্না করলেই যে নিজে খাবার খায় সেরকমটা না। কারণ আমার বাসায় আমি এত রান্নাবান্না করি, মাঝে মাঝে কোনো খাবার আমি মুখেও দেই না একটু টেস্ট করার জন্য যে কেমন হয়েছে। কারণ আমরা যারা অনেক রান্নাবান্না করি তারা হয়তোবা অবশ্যই জানেন যে রান্নাবান্না করলে সেটা আর খাওয়া যায় না। আর বাসায় যদি মেহমান দুই দিন পর পর থাকে তাহলে তো রান্নাবান্না করতেই হয়। এখন আপনি আপনার বাসার মেহমানকে কিভাবে আপ্যায়ন করবেন
সেই ডিসিশনটা একদমই আপনার উপরে ডিপেন্ড করছে।
আপনি পারলে তাকে একটা ডিম ভেজে ভাত খাইয়ে দিতে পারেন, এক কেজি গরু মাংস দিয়েও হচ্ছে তাকে পরিবেশন করতে পারেন। কিন্তু আমার মেন্টালিটি একদমই সেরকম না। তাতে হোক না আমার হাজবেন্ড হচ্ছে কোটিপতি, লাখপতি কিছুই না, তারপরও আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টাটা করে থাকি। আর অনেকে কিন্তু এই চেষ্টাটা করে থাকে, অনেকে আবার বাসায় মেহমান আসলে কিছু মনেই করে না, মোটামুটি ধরনের আপ্যায়ন করে থাকে। আসলে এক এক মানুষের মেন্টালিটি হচ্ছে এক এক রকম, আল্লাহ এভাবেই তৈরি করেছে। আর হচ্ছে আর একটা কথা, যখন আপনি কমেন্ট করবেন সেটা কি করছেন সেটা চিন্তা ভাবনা করে করবেন, কারণ আপনি আমার একটা ভিডিও দেখেছেন। আর যেহেতু আমরা ভিডিও তৈরি করি, এই ব্লগ ভিডিওতে আপনি যেগুলো আপনার বাসার আয়োজন করছেন সেগুলোই দেখাতে হবে। যেহেতু আমি হচ্ছে একজন হাউসওয়াইফ, আমি কোনো জব করি না, কোনো কিছু করি না, তো এছাড়া আমি আর কি দেখাতে পারি বলেন? এই রান্নার ভিডিওই তো আমাকে দেখাতে হবে সেই জন্য। আর আমার বাসায় কিন্তু অনেক বেশি মেহমান থাকে, দুই দিন একদিন পর পর। এই যে ভিডিওগুলো দেখছেন এটা হচ্ছে আমি তিন ভাগের এক ভাগ আপনাদের সাথে দেখাচ্ছি। আর যে আয়োজনগুলো করছি ম্যাক্সিমাম আমার ভিডিও করা হয় না আর দেওয়া হয় না। এছাড়া আমি যে বিভিন্ন ধরনের কেক তৈরি করি সেগুলো কিন্তু আপনাদের সাথে দুই একটা যেটা একটু ভালো লাগে সেটা শেয়ার করি, বা যেদিন আমার মুডটা অনেক বেশি ভালো লাগে যে আমি আজকে এটা শেয়ার করব সেদিন শেয়ার করি। ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমি এটা শেয়ার করি না, কারণ হচ্ছে সবকিছু সবার সাথে শেয়ার করতে হবে এটা আমি একদমই পছন্দ করি না। যেহেতু আমার একটা পেজ আছে সেটাকে আমার চালাতে হবে, সেজন্য সেজন্য আমি ভিডিওগুলো দিয়ে থাকি। আর আমার পার্সোনাল লাইফটা আমি এখন একটু হাইড করতে যাচ্ছি, খুব একটা কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করি না, সেই জন্য কিন্তু রান্নার ভিডিওটাই আমার মনে হয় এটা বেস্ট।
দেওয়া, সেই জন্য এটা দেই। আসলে সবার সব রকম কমেন্ট আমাদের গ্রহণ করতে হবে, এছাড়া কিছু করার নেই। আর যে এই কথাটা বলেছেন তার মেন্টালিটি হয়তোবা সেরকম ছিল, এজন্য বাসায় রান্না করলেই যে আপনার নিজের খেতে হবে এমনটা একদমই না, এটা ভাবা এক ধরনের বোকামি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার, আমার ভয়েসটা একটু ইগনোর করবেন, আমার কথা বলতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছে। চাচ্ছিলাম আজকে ভিডিওটা দিব না, কিন্তু যেহেতু ভিডিওতে এখন একটু ভিউ আসা শুরু করেছে বা ডলার দেওয়া শুরু করেছে, এজন্য কিন্তু আমি এখন চেষ্টা করি প্রতিদিন একটু ভিডিও দেওয়ার। দেখা যায় আগে মিলিয়ন ভিউ হলে মাঝ মাঝের যে সময়টা মিলিয়ন ভিউ হলে তখন দুই ডলার, তিন ডলার বা পাঁচ ডলার, ছয় ডলার এরকম দিত, কিন্তু এখন কিন্তু হচ্ছে সেন্টটা বাড়িয়ে দিয়েছে ছবিতে, তারপর হচ্ছে বড় ভিডিওতে সেন্টটা বাড়িয়ে দিয়েছে, কিন্তু রিলে কিন্তু সেরকম সেন্ট পাওয়া যায় না। যেরকম সাত হাজার আট হাজার হলেও এক সেন্ট দুই সেন্ট এরকম পাওয়া যায়, এর থেকে বেশি কিন্তু পাওয়া যায় না। মাঝে মাঝে যদি এঙ্গেজমেন্ট বেশি হয়ে যায় তখন একটু বেশি পাওয়া যায়। এই জন্য কিন্তু বড় ভিডিও দেওয়া আমি স্টার্ট করেছি, মাঝখানে কিন্তু বড় ভিডিও দেওয়া একদমই কমিয়ে দিয়েছি। আজকে বাসায় মেহমান এসেছিল, অনেক রান্নাবান্না করেছি, কিন্তু কিছু কিছু রান্নাবান্না তুলে ধরেছি। তার ভিতরে এই রোস্টার রেসিপিটা হচ্ছে আপনাদের কাছে তুলে ধরলাম, আর রান্নাগুলো আমি দেখাইনি কারণ এত বড় ভিডিও কেউ দেখবে না, আর যদি সব দেখাতে যাই অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আমি রোস্টটাই রান্না করে নিয়েছিলাম, আর বাসায় সবাই রোস্টটা ভীষণ পছন্দ করেছিল। আর এই দিন রোস্টটা আসলেই অনেক বেশি ভালো হয়েছিল। সব দিনের রান্না কিন্তু সমান হয় না, মাঝে মাঝে দেখা যায় একটু এদিক থেকে ওদিক হয়ে যায়।
কিন্তু আজকের রান্নাটা
রান্নাটা একদমই পারফেক্ট হয়েছিল। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।